228 পাতায় রয়েছে ছক থেকে কথা খুঁজে গোল করি। এখানে আমাদের কিছু শব্দাংশ দেওয়া রয়েছে, এই শব্দাংশগুলো দিয়ে আমাদের অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথমে আমরা এই দুটো করতে পারি, ময়ূরস্যু দর্শী মুদি,
এটা হবে ঢয় চন্দ্রবিন্দু রেখার কয়রস্যি ঢেকি।
এটা হবে তয়কার ল তেল, এটা হবে ময়ূরস্যু রয়স্যি মুড়ি,
এটা হবে মাছ আর এটা হবে খান।
এটা হলো চুন, আর এটা হবে জল। দেখো এপাশে দেখো, প্রথম দুটো মিলে হচ্ছে ভাত, এটা মিলে হচ্ছে বেত, জাম, লয়াকার ল লাল, রয়াকার ত রাত, ডরিশি মো ডিম, তালপুষয় দীর্ঘি ত শীত, আর বক বক। এরপরে নিচে দেখো ছক থেকে কথা বানাই। দেখো এ পাশে কিছু অক্ষর দেওয়া রয়েছে আর এ পাশে কিছু অক্ষর দেওয়া রয়েছে, এগুলো দুটো মিলিয়ে আমরা এখানে লিখব এবং কোন নাম্বার থেকে কি নিলাম সেটা আমরা এখানে লিখব। দেখো প্রথমটা করে দেওয়া রয়েছে তয় আকার, আর এখান থেকে নিয়েছে ল তাল। এই যে তয় আকার ল তাল হলো, এই তয় আকারটা রয়েছে 1 নাম্বারে, তাই এখানে 1 দিয়েছে, আর লটা রয়েছে 3 নাম্বারে, তাই এখানে 3 দিয়েছে।
তাহলে আমরা বাম পাশের ক্রমিক নম্বরটা ঠিক রেখে শব্দ তৈরি করে ফেলব।
2 নাম্বারটা হচ্ছে পয়াকার রয়াকা পাড়া, এটা করা যায়। তাহলে এটা পয়াকার রয়াকা পাড়া। তাহলে আমরা 2 নাম্বার নিলাম, আর এখানে নিলাম 7 নাম্বার। তারপরে কয়াকার দন্তান্ন কান, কয়াকার দন্তান্ন কান। তাহলে আমরা এখানে 3 নাম্বার নিলাম, আর এখানে নিলাম 8 নাম্বার। এটা হবে ডয়রস্যু ব ডুব, ডয়রস্যু ব ডুব। তাহলে আমরা এটা 4 নাম্বার নিলাম ডয়রস্যু এপাশ থেকে, আর এপাশ থেকে নিলাম 5 নাম্বার। আচ্ছা, 6 একা দিয়ে কি তৈরি করা যায়? 6 একার অন্তুস্ত একার ছায়া, 6 একার অন্তুস্ত আঁকা ছায়া। তাহলে আমরা এখানে 5 নাম্বার নিলাম বাম পাশ থেকে, আর এপাশ থেকে নিলাম 4 নাম্বার। এটা দিয়ে ব বাকি রয়েছে কি আর এই ক বাকি রয়েছে, তাহলে ব ক বক দিতে পারি। তাহলে এপাশ থেকে 6 নাম্বার পেলাম, আর এপাশ থেকে 1। আচ্ছা, মো দিয়ে কি হতে পারে? ময়ূরস্যু খ মুখ, ময়ূরস্যু খ মুখ। তাহলে এপাশ থেকে আমরা নিলাম 7 নাম্বার, আর এপাশ থেকে নিলাম 6 নাম্বার। আর শেষেরটা চরস্যু বাকি থাকলো কি? এই রয়সী চুড়ি। তাহলে এপাশ থেকে পেলাম আমরা 8 নাম্বার আর এপাশ থেকে 2 নাম্বার।